নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই লন্ডন থেকে একটা নতুন ছোট্ট ব্লগে। দিনটা ছিল তোমার শুক্রবার, আমরা পৌঁছে গিয়েছিলাম ম্যানচেস্টার থেকে লন্ডন, আর এখন বাজে হচ্ছে রাত্রি বারোটা। খাওয়া দাওয়া করে চলে এসেছি হচ্ছে আমরা সেন্ট্রাল লন্ডনে। আর এবারে তো লন্ডনে এসেছি আমরা তিনটে ফ্যামিলি আপাতত আজকে একসাথে পৌঁছেছি। কালকে আরেকটা ফ্যামিলি ম্যানচেস্টার থেকে আসছে আমাদের সাথে যোগদান করার জন্য। যাই হোক, লন্ডনে আসার মেন কারণটা হচ্ছে এই ক্রিসমাস স্পেশাল পুরো শহরটা কেমনভাবে সেজে ওঠে সেটা দেখার জন্য। এই প্ল্যানিংটা করেছিল হচ্ছে তোমার রাকুদা পাইলি ওরা। আমরা যখন শুনেছিলাম তখন আমরা ওদেরকে বলেছিল তোমাদের সাথে আমরাও যেতে চাই, তাই আমরাও চলে এসেছি। আর এখানে তো প্রত্যেকটা জায়গা এই ক্রিসমাস স্পেশাল এত সুন্দর করে সেজে ওঠে সেটা তো ভাষায় প্রকাশ করা যায় না। আর তার মধ্যে হচ্ছে লন্ডন। লন্ডন তো একটা নাম করা জায়গা, আবার আমাদের স্বপ্নের দেশও বলতে পারো। সেই জায়গাটার কাছে কিভাবে ক্রিসমাস স্পেশাল লাইট দিয়ে সেজে ওঠে সেটা দেখার অধীর অপেক্ষায় আমরা ছিলাম। সেজন্য পৌঁছে যাওয়ার সাথে সাথে সারা রাত ধরে আমরা লন্ডনের রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম।
কি করছে রে ভালুকটা? কি করছে দিয়াস?
গিটার বাজাচ্ছে, বেস গিটার, বেস গিটার বাজাচ্ছে।
গিটার বাজাচ্ছে? আচ্ছা, এই ভালুকটা তো দেখতে তোর মতো পুরোপুরি।
না,
হ্যাঁ দেখ দেখ, তোকে এবার হাই বলবে, দেখ ডাকবে,
চলে গেছে।
তোকে নিতে আসছে, বাইরে আসছে বেরিয়ে। ওয়েট ওয়েট।
লন্ডনের রাস্তায় আমরা দুটো তিনটে পর্যন্ত ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু মনে হচ্ছিল যেন এই সবে সন্ধে হয়েছে, কে বলবে এতটা রাত হয়ে গেছে। এখানকার মানুষজনরা মনে হয় যেন দিনের বেলাকে মনে করে রাত আর রাতের বেলাকে মনে করে দিন, এইরকমই ফিলিংস হচ্ছিল। আর আমরা তো গ্রুপে ঘুরতে গেছিলাম, গ্রুপে ঘুরতে যাওয়ার যে একটা আলাদা আনন্দ আছে সেটা তো বলে বোঝাবার নয়। আর এই দেখো রাকুদা তিয়াসের সাথে কত মজা করছিল সবাই মিলে। সারা রাত ধরে এইরকম লন্ডনের লাইট দেখার জন্য প্রত্যেকটা জায়গায় জায়গায় হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছিলাম। অসাধারণ একটা অভিজ্ঞতা হয়েছিল আর এত ভালো লাগছিল কি বলবো। চারিদিকে তো লাইটনিংয়ের কাজ ছিল অসাধারণ। কিছু কিছু জায়গায় লাইটটা আবার বন্ধ হয়ে গেছিলো, সেগুলো আজকে দেখে উঠতে পারলাম না, কিন্তু তার জন্য তো আমরা এখানে দুদিন আছি, কাল পরশু দুদিন ধরে এখানকার লাইট আরও এনজয় করবো আর তোমাদের সাথে শেয়ার করবো।